আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকে আবার শুরু করছি। এই দুইটা ভিডিও একদিনেই করা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে টুইকোতে, সেলোমা ব্রিজটা ঘুরে তারপর হচ্ছে আমরা তারপর স্টেশনে চলে এসেছি। এখন এলআরটি স্টেশন থেকে বের হয়ে এখানে একটু দাঁড়ালাম। এখান থেকে অনেক সুন্দর করে মারদেকা স্কোয়ারটা দেখা যাচ্ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা আবার হাঁটতে শুরু করলাম, কারণ হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল, রাতে আবার বৃষ্টি হতে পারে, সেজন্য একটু তাড়াতাড়ি চলে আসলাম। আবার দশটার মধ্যে হচ্ছে টুইকো অফ হয়ে যাবে, সেটাও একটা চিন্তার বিষয় ছিল। স্টেশন থেকে বের হয়ে আমাদের পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়েছে। তারপর আমরা চলে এলাম কুয়েল সিটি মলে। তো এখানে কিন্তু একসাথে টুইকো, মিস্টার ডিআইওয়াই, এনএসকে সব কিছু রয়েছে, কিন্তু আমরা হচ্ছে শুধু টুইকোতেই আজকে যাব। আর এটা ছিল লেভেল ওয়ানে। এই টুইকোর এরিয়াটা তেমন বড় ছিল না, আর এখানে জিনিসের পরিমাণও কম ছিল। তবে আজকে সেখানে দেখতে পেলাম জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। আগে টুইকোর সব জিনিসের দাম ছিল দুই রিঙ্গিত চল্লিশ সেন্ট করে, আর এবার দেখলাম দুই রিঙ্গিত ষাট সেন্ট করে, বিশ সেন্ট সব জিনিসের দাম বাড়িয়ে দিল। Malaysia আসলাম দুই মাসও হয়নি, কিন্তু জিনিসের দামের মধ্যেই দেখলাম বেড়ে গেল। তো কি আর করা, তারপর হচ্ছে জিনিস দেখা শুরু করলাম। প্রথমে আমি এখানে একটু পাপোশ দেখছিলাম, তো তখন শুধু দেখেছি আর পাপোশ নিইনি। তারপর টুকটাক অন্যান্য জিনিসও দেখা শুরু করলাম। তো আজকে তেমন বেশি কিছু কেনার ইচ্ছে নেই, জাস্ট যে জিনিসগুলো আশেপাশে পাওয়া যায় না টুইকো ছাড়া, এরকম কিছু জিনিস এখানে দেখছিলাম। তো এপাশে মগ কালেকশানগুলো দেখলাম, মগ কালেকশানগুলো এখানে ভালোই ছিল। তারপর হচ্ছে আমি একটু প্লেট দেখছিলাম, হোয়াইট কালার কোনো প্লেট ভালো লাগলে নিয়ে নিতাম। তো আর মগ বা প্লেট কোনো কিছু আজকে নেওয়া হয়নি। তারপর এখান থেকে আজকে কফি নিয়েছিলাম, চা নেওয়া হয়নি, তবে নিলে ভালোই হতো। তো এরপর টুকটাক ঘুরে ঘুরে এক পাশ থেকে আমি কিছু জিনিস নিচ্ছিলাম আর আমার হাজব্যান্ড কিছু জিনিস নিচ্ছিল। আর এখানে পুরো ভিডিওটা আমার হাজব্যান্ডই করে দিয়েছে।
আমি এখানে আজকে কোনো ভিডিও করিনি। এখান থেকে আমরা টুকটাক কিছু snacks আইটেম নিয়েছিলাম ট্রাই করার জন্য। প্রথমবার নিয়েছি, এমন না যে আগে খাওয়া হয়েছে, ভালো লেগেছে সেই জন্য নিয়েছি। আজকে প্রথমবার নেওয়া হয়েছিল। তারপর হচ্ছে কিছু কিচেন টাওয়েল নিয়েছি। তো আমার সুই সুতা দরকার ছিল, তো এখানে সুই ছিল কিন্তু সুতা ছিল না, তো সেই জন্য আর নেওয়া হয়নি। এরপর এ পাশটায় আমি টুকটাক আরও কিছু জিনিস দেখছিলাম। আমার যে জিনিসগুলো লাগবে এই দরকারি জিনিসগুলো খুঁজতে খুঁজতেই যা চোখের সামনে পড়ে, তো এমন করে ঘুরতে ঘুরতে মোটামুটি পুরোটাই দেখা হয়। এখানে হচ্ছে মেয়েদের কিছু জিনিস ছিল, যদিও এগুলো আমি আজকে কিনবো না। আর এখানে আসলে তেমন আহামরি কিছু ছিল না, এখানে জিনিসের পরিমাণ খুবই কম ছিল। তো এখানে কিছু কলম, পেন্সিল, খাতা এগুলো ছিল, তো এগুলো তো আমাদের দরকার নেই। আমার হাজব্যান্ডের যা দরকার সব কিছু দেশ থেকে নিয়ে এসেছে। তো এখানে আমি কিছু কার্ড হোল্ডার দেখছিলাম, আমি হাতে নিয়েছিলাম, মনে হলো এটা নিয়ে যাই। তো তারপর কি মনে করে আবার রেখে এসেছি। তো এখন ভিডিও দেখে আবার মনে হচ্ছিল নিয়ে নিলে ভালো হতো। তো এরপর আমার হচ্ছে একটা ডায়েরি দরকার, এখানে অনেক ডায়েরি কালেকশান ছিল, তো আমি একটা একটা করে দেখছিলাম। ছোটোগুলো দেখতে অনেক কিউট ছিল, দেখতে ভালো লাগছিল, তবে আমার হচ্ছে একটু বড় ডায়েরি লাগবে। তো আমি তারপরে একটা বড় ডায়েরি নিয়েছি। আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করবো আজকে এখান থেকে টুকটাক কী কী জিনিস নিয়েছি। আর এর পাশে এখানে কিছু টুকটাক আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, যদি আমার কাছে তেমন ভালো লাগেনি, তো এগুলো আর নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে কিছু ফটো ফ্রেম ছিল, এগুলো আবার ভালো লেগেছে। আর এখানে অনেক অপশনও ছিল, কিন্তু হচ্ছে ফটো ফ্রেম রাখার মতো বাসায় জায়গা নেই, সেজন্য আর কেনা হয়নি।
তো এরপর এই পাশটায় ঘুরে ঘুরে আমরা কিছু দরকারি জিনিস নিয়ে নিলাম। এখান থেকে আমরা হ্যান্ড ওয়াশ নিয়েছি, কাপড় কাচার পাউডার নিয়ে নিয়েছি। তো এগুলো আগেও আমাদের টুইকো থেকে কেনা হয়েছিল। টুইকো থেকে কিনলে কি অনেকটাই কম পড়ে, তো সেই জন্য আবার এখান থেকেই নিলাম। আর হ্যাঙ্গার দরকার ছিল কিছু, তারপর এখান থেকে হ্যাঙ্গারও নিয়ে নিলাম। এরপর হচ্ছে সস খুঁজছিলাম, তার আগে যে সসটা কেনা হয়েছিল ওইটা আমার হাজব্যান্ডের ভালো লাগেনি, তো এখান থেকে আজকে অন্য একটা টমেটো সস নিলাম। তারপর এখান থেকে নুডলস নিয়ে নিলাম। এরপর এই পাশটায় চলে আসলাম, এখান থেকেও টুকটাক কিছু জিনিস নিয়েছি, তো এগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। এখান থেকে জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে তাড়াতাড়ি করে বের হয়ে আসি। তখন মোটামুটি প্রায় দশটা বেজে গেছে। এরপর এলআরটি স্টেশনে এসে তো এলআরটি দিয়ে আমরা চলে আসলাম। তো আমরা ভেবেছিলাম যদি সাড়ে দশটার মধ্যে আমরা হচ্ছে অংসামাজু এলআরটি স্টেশন আসতে পারি, তাহলে হচ্ছে আমরা একটা বাস পাবো বাসার কাছাকাছি আসার জন্য। কিন্তু আমরা হচ্ছে অংসামাজু আসতে আসতেই আমাদের দশটা পঁয়ত্রিশ বেজে যায়, পাঁচ মিনিট লেট হয়ে যায়। তো সেই জন্য আমরা বাসটা মিস করি। তারপরে বাস ছিল এগারোটায়, কিন্তু আমরা এখানে আসার একটু পরেই হচ্ছে বৃষ্টি শুরু হয়। তো কিছুক্ষণ বৃষ্টির মধ্যে অপেক্ষা করলাম, বৃষ্টি আস্তে আস্তে আরও বাড়ছিল। তো আমরা দাঁড়িয়ে না থেকে আমরা একটা গ্র্যাব কল করলাম, কারণ কতক্ষণ বৃষ্টি হয় সেটা তো আর নিশ্চয়তা নেই। গ্র্যাব কল করে আমরা ভালোই করেছিলাম। ওই দিন মোটামুটি অনেকক্ষণই বৃষ্টি হয়েছিল। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন ভাবলাম আপনাদের সাথে জিনিসগুলো এক নজরে শেয়ার করি। তো সব কিছু যেহেতু বের করছি তখনই এই ভিডিও ক্লিপটা নেওয়া, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করা আজকে কী কী কিনেছি। মোটামুটি যেগুলো লিস্ট করে নিয়ে গিয়েছিলাম এগুলোই কিনেছি। আর হচ্ছে কিছু ফ্রোজেন খাবারও কিনেছিলাম এখান থেকে। আর হচ্ছে একটা ওয়াটার বোতল কিনেছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা অনেক কিউট। আর হচ্ছে একটা ডায়েরি কিনেছি, এটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।